কি হইছে?
তুমি আগে আমারে কত ভালোবাসতা, কত জায়গায় ঘুরতে নিয়ে যাইতা, বিয়ের আগে কত জায়গায় ঘুরছি আমরা, তো এখন আর নিয়ে যাও তুমি আমারে কোথাও ঘুরতে?
এখন এগুলার এখন এগুলো আর ভাল লাগে না,
ভালোবাসো না এখন আর, ভালো লাগে না? না কি ভাল লাগে না?
এগুলো এখন আর ভাল লাগে না। বিয়ের আগে যা ঘোরার তো বিয়ের আগেই ঘুরছি।
এগুলা কোনগুলা? যখন গার্লফ্রেন্ড ছিলাম তখন তো সারা দিনটা চব্বিশ ঘন্টা শুধু ফোন টিপস আর এস এম এস করছো আর কল দিছো, আর কল যদি এক সেকেন্ডের জন্য না ধরছি তাহলে তো চিল্লে একসাথে করছো যখন আমি ফোন রিসিভ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, কত জায়গায় ঘুরতে নিয়ে গেছো, এখন তো জীবনে একটা ফোনও দাও না তুমি আমারে।
বললাম না এখন আর এগুলো ভাল লাগে না। তোমার আমি আগেই তো বলছি, বিয়ের আগে বলছি না, বিবাহিত কোনো মেয়ের প্রতি আমার ইন্টারেস্ট নাই।
বিবাহিত মানে? হ্যাঁ, বিবাহিত মানে ইন্টারেস্ট নাই মানে বুঝলাম না আমি।
আমি তোমারে বলছিলাম বিয়ের আগেই বিবাহিত কোনো মেয়ের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই।
তা আমি আমার বিয়ে করছে কে?
তো তুমি এখন কি বিবাহিত না?
বিবাহিত তো কি হইছে, বউটা কার আমি?
যাই হোক, এই জন্য তো বিবাহিত তো। বিয়ের আগে যে একটা মজা থাকে ওই মজা কি বিয়ের পরে থাকে? এই জন্য ঘুরতে যাই না।
একদমই না। অন্য অন্যের ওই যে অন্য যে বউরা আছে তাদেরকে অনেক সুন্দর লাগে না?
আগে সিঙ্গেল ছিলাম,
হ্যাঁ, তাদেরকে ভালো লাগে না?
শোনো শোনো না, আগে সিঙ্গেল, কথা শোনো, আগে সিঙ্গেল ছিলাম, কোনো টেনশন ছিল না মাথায়, ঘুরছে নিয়ে তোমারে।
এখন কিসের টেনশন তোমার?
বিয়ের আয় হায়,
আমারে ঘুরতে নিলে কি নিয়ে গেলে তোমারে কেউ পিটাইবে? হ্যাঁ, নাকি আটকে রাখবে তোমারে?
হুম হুম,
তোমার থেকে আবার আটকে মুক্তিপণ চাইবে তোমার পরিবারের থেকে?
ওই বিষয় না,
তো কোন বিষয়? কোন বিষয়?
আছে ব্যাপার আছে, সংসার চালান লাগে না? সংসার চালাইতে গিয়ে কি ওই ঘোরা ঠোরা যায়?
ও, আগে আর সংসার চালাও নাই না, এখন নাইলে আমি এক্সট্রা শুধু অ্যাড হইছি, এর আগে তো সংসার ছিল না, ফ্যামিলিরও তো টানা লাগছে তখন। তো তখন তখন প্রেমটা করছো কিভাবে?
সেটা কি সেটা কি আমি টানছি? এটা তো আমি টানি নাই।
সারাদিন ফোন এস এম এস করছো কিভাবে? হুম,
এইটা হয় বিয়ের পরে, এগুলো হয় না, বুঝছো?
তখন সময় পাইছো কই?
এগুলো ভাল লাগে না আর
কেন হয় না? কি জন্য হইবে না? ভালোটা লাগবে না কেন? আমি আমার তো এটাই প্রশ্ন, ভালো লাগবে না কেন?
এগুলো। এটা আমার না, এটা প্রত্যেকটা পুরুষ মানুষেরই।
আমার ভিতরে যদি এই জিনিসটা ইচ্ছা থাকে, ইচ্ছা যদি আমার ভিতরে থাকে, তোমার ভিতরে নাই কেন?
তোমার তো ইচ্ছা থাকবেই, তুমি তো সারাদিন বাসায় থাকো, আর আমরা পরিশ্রম, শোনো, পুরুষ মানুষ আমরা পরিশ্রম করি সারাদিন, পরিশ্রম করি আইসা তারপর মনে চায় না যে একটু ঘুরতে বেরোই।
তো থাকবে না? আমি কি তোমার সাথে ছাড়া কি অন্য অন্য ছেলেদের সাথে ঘুরতে যাবো? পরিশ্রম আগেও করছো, এখন চেঞ্জ হয়ে গেছে কি জন্য মন মানসিকতা?
যেদিন মনে করো একটু, যেদিন শোনো, যেদিন একটু ছুটির দিন থাকে ওদিন তো বাসায় বসে আমার মাথা খাও তুমি।
আমি কি?
হুম,
আমি তোমার মাথা খাই?
চিল্লা পাল্লা জ্ঞানর জ্ঞানর কেনর কেনর করতে থাকো, তো মাথা খানো তাহলে কি?
হ্যাঁ, এই কথাটা তুমি বলতে পারলা? দেখবানে।
হুম হুম,
হুম, বলছেন না, মনে রাখেন কথাটা।
কি দেখবো না?
হুম, বুঝবেন মাথা খাই কিভাবে এখনই তো দেখবা তুমি মাথা খাওয়া কারে বলে।
আচ্ছা, কই যাবা ঘুরতে?
সাতাশ মানে
<laughs> ওই জায়গায় নেবো কেমনে?
এ জায়গায় নেওয়া সম্ভব? দুষ্টামি করছি, চলো ঘুরতে যাই।
এই তো যাইতে আছি, আটো
হুম,
চলো চলো ঘুরাইতে আসি আজ তোমারে আমি।
আচ্ছা তুমি শুদ্ধ করে কথা কইতে পারো না, অশুদ্ধভাবে কথা বলো কেন?
মেজাজ গরম করে দিলে আমার শুদ্ধ আসে না, বুঝছো? তোমার সাথে আমার এখন শুদ্ধ আসতেছে না, তোমার সাথে যে কি আসতে আসছে আমার ওটা মনের ভিতরেই আছে।
মানে কি জানি,
আমি অশুদ্ধ তো, আমি আমি খারাপ, আমার সাথে ঘুরতে ইচ্ছা করে না তোমার, তোমার আমার ভালো লাগে না, তোমার বিবাহিত নারীর প্রতি আকর্ষণ নাই, তাই তো?
হুম,
আচ্ছা আমি তো বিবাহিত নারী, কিন্তু বউটা যে কার সেটা তো আর দরকার নাই না, ওটা তো জানার দরকার নাই, আমি তো বিবাহিত।
দুষ্টামি করছি, মজা করছি, মজা।
ওকে, I accept your মজা।
আচ্ছা চলো এখন, এখন চলো তোমার ফুচকা খাওয়াই নিয়ে এসে চলো।
আর তুমি তোমারই খাওয়াইতে আছি আমি।
না বাসায় আনবো, বানাবা কোনটা?
বউরে নিয়ে তো আর তোমার যাইতে মনে চায় না কোথাও, তো দরকার নাই, আমার কিছু খাওয়াও লাগবে না, তোমারই আজকে আমি খাওয়ামু।
না বাসায় আনলে,
মাথা আমি খাই না, আমি তো খাই শুধু, আমি তোমারে খাওয়ামু, এখন তো তোমারে খাওয়ামু, বুঝছো?
শোনো শোনো শোনো, বাসায় আনলে একটু বেশি খাইতে পারবা, আর দোকানে গেলে এক প্লেট ফুচকা মন ভরে?
দোকানে গেলে আমারে আমার তুমি এক প্লেটে বেশি আনবা আমার জন্য? হ্যাঁ, বাসায় আনলে
এখন আনলে তো এই একশো টাকা যদি এক প্যাকেট আনি অনেকগুলো পাবো,
অনেকগুলো পাবা, আর দোকানে গেলে পাবা না? না অবশ্য বউরে নিয়ে তো আর ঘুরতে যাইতে মনে চায় না, দরকার নাই, খাবো না, সমস্যা নেই।
দোকানে গেলে তো আমি পাচ্ছি। ইস, আসল কথা শুধু কেমনে বুঝে যাও তুমি?
কি হইছে?
<laughs> মানে এইটা বলতে চাই না, তোমার কাছে খালি ধরা খাইছে এই কথা বললে। কথা বলি একভাবে আর মানে বোঝো আর একভাবে, বুঝছো? বলতে চাই না কিন্তু তারপরও আইসা পড়ে।
আর কিছু বলবা?
আচ্ছা না এখন চলো ফুচকা খাওয়াইতে নিয়ে যাই।
আর কিছু বলবা?
না আর কিছু বলবো না, ফুচকা খাওয়াইতে নিয়ে যাই চলো।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও এদিক দিয়ে।
আরে চলো, মন খারাপ করা লাগবে না, চলো।
আমার আমার কারোর জন্য মন খারাপ হয় না, আমার মন খারাপ হয় না কোনো সময়।
<laughs>
সরো।
চলো নিয়ে যাই চলো।
ভালোই ভালোই কথা শিখছো তুমি, তোমার মুখে এখন অনেক বুলি ফুটে গেছে।
হুম।
গুড।
<laughs>